গণধিকার পরিষদের নেতৃবৃন্দ সাংবাদিক ভাই বোনেরা সবাইকে সালাম শুভেচ্ছা ইতিমধ্যে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের বক্তব্যে এখানে জড়ো হওয়া সকলেই পরিষ্কার হয়েছেন আমরা এখানে কেন দাঁড়িয়েছি গতকালকে শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য দেওয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন একটি ছেলে বা থেকে এসে পেছন থেকে দুটি লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্র দলের ছেলেরা আপনার বক্তব্য ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথে সেই শরীফ যেই ছেলেটি সে হাত ইশারা দিয়ে ডেকে আনলার কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস জন্তুর মতো যেমনি শিকার ধরে তেমনি হামলে পড়েছে এবং তাকে বেধরুম মারধর করে রক্তাক্ত করেছেন সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে ঘটনাগুলো দেখেন যে আয়োজকরা আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে অথচ ছাত্রদলের এখানে কোনো ধরনের সংযুক্ততা ছিল না এই কর্মসূচিটাও ছাত্র দলের কিছু না আয়োজক সভাপতি কেন বলে তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্রদলের দলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল কারুখার শুরু দিকে যাচাই বলছে ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক আন্দোলনে নাকি তারা আহত হয়েছে আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোনো অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না কারণ এখন তো বিপ্লবের ঝান্ডাধারি অনেককে দেখা যায় বিপ্লবের দোকানদার বিপ্লবের দোকান অথচ এই পাঁচই আগস্টের পূর্বে এই বৈভব সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি এদের খবর ছিল না এইটা আমাদের জন্য অশন সংকেত বিজয়ের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান চলছে সাংবাদিক ভাইকে বলতে চাই সোশ্যাল মিডিয়ার অপারেটর এখানে যারা ইউটিউব ফেসবুক চ্যানেল অপারেটর তাদেরকেও বলতে চাই এইভাবে যদি আপনারাও দুই পর মানে বলতে গেলে কথা বাচ্চি অসংলগ্ন স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই এদের থেকে অনেকে ফোন ধরে আসিফ নজরুল ইউনুস স্যারের একটা ছবি লাগাইয়া একটা থাম্বেল লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইউনুসকে ট্রেনে আমাকে হুমকি নিলেন অমক একই করলেন আসিফ নজরুল বললেন ছাত্র নেতা যুব নেতা অমক এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা এটা তো একটু কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না এবং এই যে জুলাই তাদের এই বিরুদ্ধে দোকানদাররা অমুক সাংবাদিক হুমকি দিচ্ছে অমুক হাউজ হুমকি দিচ্ছে চারটা হাউজের করা হয়েছে এই বিশৃঙ্খলা আমাদের উৎসাহী কর্মকাণ্ড পরিষ্কারভাবে আমাদের নাই আমরা বিনায় চাপ সাংবাদিকতার বাইরে একটা নাগরিক হিসেবে

আমাদের সহায়তা করে আরো অনেকে মাত্র সবাই আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোগিতা সহকর্মী একসাথে আন্দোলন করছেন নির্বাচন ছাত্র অধিকার পরিষদের সদস্য পর্যবেক্ষণ করার জন্য আন্দোলন স্পাইগিরি করার জন্য আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক এই জাতির মুক্তি নাই হাসিনা পিসাহাস হয়ে গেছে হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই প্রত্যেককে জেলে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন দু একজন ব্যাপক বিদ্যুৎ হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে কিন্তু তাদের পেছনে দিকে একটু তাকাতে হঠাৎ করে চরিত্র বদল করলেই বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলা ফারুককে যারা আহত করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্রাকের জার্নালিস্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের একটা মেসেজে সাংবাদিকদের কাছে ইনস্টিটিউট হাসপাতালের এই নিউজ কাবারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে কালকে থেকে সার্জিসের সংশ্লিষ্টরা নিয়েছে

আমরা উপদেষ্টা হই নাই সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার হয়ে বলেছি রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র কর্মধিকার পরিষদ ফ্ল্যাঙ্ক চেক দিয়েছে খেলাকের কাছে كلمه রয়েছে জাগ্রত এবং সমষ্টি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মনে নিয়ে সংস্কার করুন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে নাকি তাই ওই টোকাই নাকি হেপে গিয়েছে প্রথমত হচ্ছে ওই চক্র চলে বজায় যাচ্ছে ভাঙড়াজি করার জন্য এর সাথে ছবি ওর সাথে ছবি কাজী ও কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না সরকারের সাথে সম্পৃক্ত আন্দোলনকারীদেরও সার্জিসের নাম এসেছে আমি বিশ্বাস করতে চাই না যে আমাদের ছোট ভাইরা এইভাবে বা সার্জিসের বাড়ি উত্তরবঙ্গে ফারুকের বাড়ি উত্তরবঙ্গে তার উপরে হামলা করার সে সমর্থন হবে এটা আমার মনে হয় না কিন্তু ঘটনাটি খুব রহস্যজনক এই ঘটনার পেছনে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হবে কারণ বিপ্লবের পরে প্রতি জন্য পলিটিক্যাল ক্লিং হয় ভোট ভোটে এই বিপ্লবের আন্দোলনে আমাদের কি রোল আমরা সেটা আমাদের নিজেদের দেশের মানুষ জানে তাই আমাদের কমিশনার সাথে গতকালকে কথা হচ্ছে সহ সকলকে বলবো

হত্যাकांड ভنيه সে কাজ কি করা কি তাকে ক্ষমা করব না আউল লীগের ক্ষমা আছে না নতুন ফ্যাসিস্ট উঠতে চায় দুর্বৃত্ত হয় উঠতে চায় ওদেরকে উপযুক্ত শিক্ষা যাওয়া ছাড়া কোনো ক্ষমা নাই গতকালকে আমাদের টাঙ্গাইল এক ছাত্রের উপর হামলা হয়েছে দেশের বিভিন্ন স্থানে নেতা কর্মীরা মাদক চাঁদাবাজি লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করায় অনেক জায়গায় তাদেরকে বলে দেওয়া হচ্ছে গতকাল দাদুপুরের ক্ষেত্রে কোন অধিকারের অফিসার দিয়েছে পরিষ্কারভাবে বলতে চাই বন্ধুবার একশনের বিপরীতে ছাড়া রাজনীতিতে টিকে থাকা যাবে না পরিস্থিতি ছাত্র আন্দোলনকারীদেরকে মুখোমুখি কিন্তু তরুণদের নেতৃত্ব সংগঠন হিসেবে আপনাদেরকে সুসংস্কৃতভাবে প্রতিরোধ বাহিনী গড়ে তুলতে হবে একশো হবে সাথে সাথে এই একশো আমি ক্ষুব্ধ হয়েছি কতটা করে হামলা করার

সরকার এবং আইন বাহিনী প্রশাসনকে আমাদের পরিষ্কার বার্তা আপনারা সিদ্ধান্ত নিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই চিহ্নিত দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবেন অথবা ওরা যদি ওই হাসপাতালে আপনার ক্যান্টিনের বাণিজ্য করার জন্য ওইখানে থেকে নাটক করে পাটির নিচে পালায় আমাদের নেতা না। 무죄에 내 애기 속이 휘날리는 우족도 빗자를 못하고 지으니